আসসালামু আলাইকুম, চলে আসলাম নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে। সো আজকে চলে আসলাম প্যাটেল থ্রি পিস নিয়ে। প্যাটেল ব্ল্যাক কালারের উপর চার চারটি নতুন ডিজাইনের হিট ডিজাইনের চারটি ডিজাইনের ব্ল্যাক কালারের মধ্যে three piece নিয়ে আসলাম। সো একটা একটা করে খুলে দেখিয়ে দিব। আমাদের চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার সবসময় আমাদের পাশে থাকবেন। সো একটা একটা করে খুলে দেখিয়ে দিব। এটা থাকবে হচ্ছে ফার্স্ট কালারটা, ব্ল্যাক কালারের মধ্যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্ট, খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে পাড়ের মধ্যে, পাড়টাও খুবই সুন্দরভাবে করা, ফুল জমিন থাকবে। এটা বডি থাকবে এইটি প্লাস এবং আপনার লং থাকবে ফর্টি এইট প্লাস। সো এটা থাকবে হচ্ছে বডিটা, আর এইটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টাও খুবই সুন্দর প্রিন্টেড করা থাকবে, সবগুলো প্যান্টের কাপড় থাকবে সেম। এটা হচ্ছে ফার্স্ট কালারটা, ফার্স্ট ডিজাইনটা। এটার সাথে দোপাট্টাটা খুবই সুন্দরভাবে করা। এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর। দোপাট্টাটা থাকবে হচ্ছে আড়াই হাত বহর, পাঁচ হাত লম্বা, খুবই সুন্দর দোপাট্টাটা, জাস্ট ওয়াও। এটা ছিল হচ্ছে ফার্স্ট কালার। এটা থাকবে সে ভাইরাল ডিজাইনটা। এটা থাকবে হচ্ছে সেকেন্ড ডিজাইনটা। সেকেন্ড ডিজাইনটাও খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই হবে আপনার ব্ল্যাকের সাথে রেড কন্ট্রাস্ট, ব্ল্যাকের সাথে হোয়াইট কন্ট্রাস্ট। এটা থাকবে ফুল জমিন, এটা থাকবে পাড়টা খুবই সুন্দর, জাস্ট ওয়াও। এটা থাকবে হচ্ছে ফুল জামাটা। এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, সেম ডিজাইনের দোপাট্টাগুলো থাকবে, চারোটা ডিজাইনের দোপাট্টাগুলো একই থাকবে। এত জোস দোপাট্টাগুলো, এগুলো থাকবে একদম সম্পূর্ণ পিওর কটনের মধ্যে। দামটা খুবই রিজনেবলের মধ্যে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এত জোস কোয়ালিটির প্যাটেল থ্রি পিসগুলো আমাদের নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে। এটা থাকবে হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটাও খুবই সুন্দর, সবগুলো ডিজাইনই অনেক সুন্দর। এগুলো থাকবে একদম পিওর কটনের মধ্যে। এত জোস কোয়ালিটি নিয়ে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে। সবগুলোই খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টার কথা যদি বলি, জাস্ট ওয়াও, খুবই সুন্দর প্যান্টের কাপড়টা, আড়াই গজ থাকবে প্যান্টের কাপড়টা, খুবই সুন্দর, জাস্ট ওয়াও। এটা থাকবে হচ্ছে ফুল বডিটা, ফুল থ্রি পিসটা থাকবে হচ্ছে এটা। সো যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা থাকবে হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর, আড়াই হাত বহর, পাঁচ হাত লম্বা থাকবে। এত জোস কোয়ালিটির থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি প্যাটেলের মধ্যে, জাস্ট ওয়াও। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কোয়ালিটির থ্রি পিসগুলো আমাদের নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে। এটা থাকবে হচ্ছে লাস্ট ওয়ান কালার, এই কালারটা খুবই সুন্দর, ডিজাইনগুলো জাস্ট ওয়াও। একই একই কালারের মধ্যে চারটা design, black and white contrast. এটা থাকবে হচ্ছে পাড়টা থাকবে হচ্ছে পুরোটা রেড, খুবই সুন্দর। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কোয়ালিটির প্যাটেল থ্রি পিসগুলো নুসরাত বুটিক্স ইউটিউব চ্যানেলে। এটা থাকবে হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর, দোপাট্টাটা জাস্ট ওয়াও, খুবই সুন্দর। সো যার যেটা পছন্দ স্ক্রিন আমাদের স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন এখনই। সো আমাদের ভিডিও যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক অ্যান্ড কমেন্ট করে দিবেন। সো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।